আসসালামু আলাইকুম, শুভ সকাল। আজ আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা জানাবো আমাদের সার্কভুক্ত আটটি দেশের। তো সর্বপ্রথম ভারত আছে। ভারতের আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা 34টি। তারপর আছে পাকিস্তান। পাকিস্তানের আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা হচ্ছে 14টি। এরপর আছে আফগানিস্তান। আফগানিস্তানের আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা 5টি। মালদ্বীপ, মালদ্বীপেরও 5টি। শ্রীলঙ্কারও 5টি। বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা 3টি। নেপালের আন্তর্জাতিক বিমানবন্দরের সংখ্যা 1টি এবং ভুটানেরও 1টি। তো ধন্যবাদ সবাইকে।